যে লাট সাহেবই থাকুক না কেন, ওই আমেরিকাও আজকে বুঝছে, বলেছিল ঢুকতে দেবো না, আর আমেরিকার রাষ্ট্রপতি এখন আমরা। বলুন সুবহানাল্লাহ। বললো ঢুকতে দেবো না, আর ডেলি আমেরিকায় কলেজের ছাত্র ছাত্রী কুড়ি একুশ বাইশ, কুড়ি একুশ বাইশ, কুড়ি একুশ বাইশ ডেলি শয়ে শয়ে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহান। আমরা সেই কথা মাথায় ঢুকছে না, ঢোকে না? অতএব ভয় খাওয়া বন্ধ করো, আল্লাহর উপরে ভরসা রাখো। যে বিমারকে কেউ দেখতে পেল না, সেই বিমারে যদি আল্লাহ বাঁচাতে পারে, ও কোনো কথা দেখতে পাচ্ছি। এ কথা বুঝছেন না, বোঝেন না? অতএব বাঁচাবার মালিক আল্লাহ। আল্লাহ রসুলের একটা কথা বলছি, দয়ার নবী বলেছিলেন আমার বড় ভয় হয়, আমার উম্মত ঘরে প্রকাশ্য জালিমরা মিটাতে পারবে না, মোনাফেকরা মিটাবে। মোনাফেক মানে বিশ্বাসঘাতক, কথা বুঝছেন না? তাহলে আমাদের কাছে বেশি ভয় কে, জালিম না বিশ্বাসঘাতক? তাহলে আমাদের বর্তমান দুশ্মন কটা? দুই ধরনের তো নাকি? একটা হলো প্রকাশ্য দুশ্মন, আর একটা হলো কি বিশ্বাসঘাতক। প্রকাশ্য দুশ্মনটাকে তো চিনতে পারছি, আর বিশ্বাসঘাতকটাকে চিনতে পারছেন? ওটা ধরিয়ে দিচ্ছি তা বুঝতে পারছেন না? বিশ্বাসঘাতক চিনতে পারছেন তো? হ্যাঁ, বাপ রে বাপ, এত দরদ, এত দরদ, অথচ যে সে মারা গেলে আমাদের দিদিমণি শোক বার্তা দিচ্ছে, দেয় না দেয় না? দিবা তিনার দায়িত্ব, তিনি বাংলার সিএম, তিনি দেবেন। তিনার দিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ তিনি বর্তমান আমাদের অভিভাবিকা, তিনি ভালো জিনিস দিচ্ছে। কিন্তু বাংলার সাড়ে তিন কোটি মুসলমান নিয়ে আজকে যিনি ক্ষমতায় আছে, সেই সাড়ে তিন কোটি মুসলমানকে জিজ্ঞাসা করি, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব সবার অন্তরের প্রিয় পাত্র, সেই সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব যখন ইন্তেকাল করলো, ন্যূনতম একটা কি কোন শোক বার্তা দিয়েছিল? তাহলে ভাবুন কি জিনিস, কি বুঝাতে চাইছে ভাবুন। শুধু মুখে দরদ দেখালে হয় না, বাস্তবে দেখাতে হয়। অতএব আল্লাহর কসম দিয়ে বলে যাচ্ছি, যদি বান্দাকে বিশ্বাস রাখতে পারেন, আমাদের সর্বপ্রথম লড়াই হলো বিশ্বাসঘাতকের সাথে। বিশ্বাসঘাতককে বন্ধু বানিয়ে প্রকাশ্য জালিমের সঙ্গে লড়াই করতে গেলে কখনো জিততে পারবেন না। কারণ বিশ্বাসঘাতক পয়সা নিয়ে প্রকাশ্য দুশ্মনকে বলে দেবে, অমুক জায়গায় পঞ্চাশ জন ঘাঁটি বেঁধে আছে, অমুক জায়গায় অমুক জন গেট দিয়ে রেখেছে, অমুক জায়গায় এই প্ল্যান করে রেখেছে, অমুক জায়গায় এই ফাঁদ আছে। জীবনে কখনো লড়াই করে জিততে পারবো? তাহলে আগে প্রথম বিশ্বাসঘাতককে হারাতে হবে। বিশ্বাসঘাতককে হারালে জালিম অটোমেটিক ভয়ে দূরে থাকবে যে কি হালে আছে, কি রেডিতে আছে, কত লোক আছে, কি প্ল্যান করেছে, কোথা ফাঁদ ফেঁদে আছে, কিছু তো খবর পাবে না। সে দশ বার বিশ বার একশো বার ভাববে, ঠিক না বেঠিক? তিয়াত্তর বছর মুসলিমদের বঞ্চিত, মুসলিমদের মার খাওয়া, মুসলিমদের বেউচুদি, মুসলিমদের ক্ষতি বাম কংগ্রেস টিএমসি কোন দলের প্রকাশ্য দুশ্মনরা করে না। তিয়াত্তর বছর আমরা বঞ্চিত হয়েছি, আমাদের পাড়ার পনেরোটা কুড়িটা বিশ্বাসঘাতক পার্টির দালালদের জন্য বঞ্চিত হয়েছি, ঠিক না বেঠিক? এরা আমাদের ঘরে তিয়াত্তর বছর ধরে বিক্রি করছে। অতএব আল্লাহ রসুল বলেছেন, হযরতে মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ছোট সাহেব দাদা, এই বড় সাহেব দাদা পীর আব্দুল পীর আব্দুল হাই সিদ্দিকী হুজুর কেবলা, তিনি বলছেন, তিনি রাজনীতির ভাষণ দিয়েছিলেন, তিনি তাতে লিখেছেন যে আপনারা যদি বাঁচতে চান আগে আপনাদের দায়িত্ব মুনাফেক বিশ্বাসঘাতকদের হাত থেকে আপনাদের ঘরে বাঁচতে হবে। কথা বুঝে আসছে? যারা রাজনীতির নোংরা স্বার্থে ইমামে হোসাইনকে শহীদ করতে পিছপা হয়নি, তারা মুসলমান ছিল তো? ওইরকম মুসলমান আপনার পাড়ায় আছে না নাই? তারা নিজেদের স্বার্থে আপনাদের ঘরে ক্যাম্পে পাঠাবে, জানেন? আপনি কি বিজেপি বিজেপি করছেন? বিজেপির ক্ষমতা আছে আপনাকে নিয়ে যাবে, যদি আপনার পাড়ার ওই দালালগুলো সাথ না দেয়, শুধু একবার হারতে অপেক্ষা, রাতারাতি দেখবেন সব বিজেপিতে ঢুকে বসে আছে। যারা আজকে বিজেপির বিরোধী করছে তারা দেখবেন সব ঢুকে বসে আছে। আর আমাদের ঘরে বারবার বলছে আব্বাস সিদ্দিকী যা করছে বিজেপির উপকার করছে, বিজেপির টাকা নিয়েছে, বিজেপির এই করেছে, বিজেপির ওই করেছে, বলছে না বলে? যারা খানদানের কোরাইশকে অপমান লাগায় এরা মুনাফেক। আল্লাহ রসুল বলছে মুনাফেক। শোনেন, বড় হুজুর পীর কেবলা তিনি কি বলছেন এখানে? আগে প্রথম ওই ধোকা ধোকাবাজ মুনাফেক গুণ থেকে সাবধান হও, সতর্ক হও। কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেবলা বলছেন, তাহলে আমরা যদি তেনার কথা না মানি তাহলে আমাদের ঘরে ঠকতে হবে না হবে না? যুগ যুগ ধরে আমি পরে বসে বলছি। তো যাক ভাই, কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে পারছি, অনেকক্ষণ হয়ে যাচ্ছে, আসেন একটু সালাম দিয়ে বসে বলছি। এ নবী।